ছোটোবেলা থেকে এই পর্যন্ত অনেকবার কক্সবাজার গিয়েছি, আর আমি সবসময় বলি অলওয়েজ পাহাড় না সমুদ্র, আমি সমুদ্রের প্রেমে সবসময় পড়ে যাই। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ছোটোবেলা থেকে তো অনেকবারই কক্সবাজার গিয়েছি, তখন তো মোবাইল টোবাইল এত ছিল না, আর মোবাইলে অ্যাপসও ছিল না যেগুলো দেখে আমরা দেখব যে কে ভাইরাল, কার গলা ভালো আর কার গলা খারাপ। তো আমি যেহেতু টিকটক ইউটিউবে খুবই অ্যাক্টিভ, তো এই টিকটকে কিন্তু খুব ভাইরাল একজন আছে মালেক রহমান, সে কিনা এই কাসুন্দি রেস্টুরেন্টে লাইভ শো করে। তো ওইটা দেখেই যেহেতু চিন্তা করলাম কক্সবাজার গিয়েছি আর মালেক রহমানের গান শুনবো না, আসলে আমার খুবই ভালো লাগে ওনাকে। ওনাকে তো আমি কাছ থেকে দেখি নাই, ওনার গানগুলো আমি প্ল্যাটফর্ম থেকেই দেখেছি, শুনেছি, দেখেছি বললে ভুল, শুনেছি। আমার কাছে খুবই ভালো লাগে ওনার গানের গলাটাও আমার কাছে খুবই ভালো লাগে। তো চিন্তা করলাম যে যেহেতু কক্সবাজার গিয়েছি ওনার গান না শুনলেই তো হয় না। আর আমরা এবার সুগন্ধা পয়েন্টে ছিলাম, সুগন্ধা পয়েন্ট থেকে লাবণী বিচের খুব কাছেই ছিল এই রেস্তোরাঁটা, কাসুন্দি রেস্তোরাঁ। আপনি সুগন্ধা বা কলাতলি যেখানেই থাকেন না কেন, আপনি যে কোনো অটোওয়ালাকে যদি আপনি বলেন যে আমি কাসুন্দি রেস্তোরাঁতে যাব, আপনাকে এক নামেই ওইখানে নিয়ে যাবে। তো এইবার চলুন বলি কাসুন্দি রেস্তোরাঁতে গিয়ে কী হলো আমাদের সাথে। আমরা চারজন খুব আশা করে গিয়েছিলাম যে মালেক রহমানের গান শুনবো। ওইখানে গিয়ে দেখি মালেক রহমান নাই। তার অপেক্ষায় বসে থাকতে থাকতে দেখলাম যে সে আসছে না, অন্য দুইটা সিঙ্গার গান করছে, তাদের গলা অত খারাপ না, মাশাআল্লাহ ভালোই। তো হঠাৎ করে আমি একটা ওয়েটারকে জিজ্ঞাসা করলাম যে মালেক রহমান ভাই কি আজকে আসবে না? সে বলল সে নাকি এখান থেকে চাকরি ছেড়ে দিয়েছে, আরও এক সপ্তাহ হয়েছে। তখন আমি মনে মনে বললাম, সেই তো আসলাম কক্সবাজার, এক সপ্তাহ আগে কেন আসলাম না? এক সপ্তাহ আগে আসলে হয়তোবা তার লাস্ট শোটা আমি দেখতে পারতাম। আসলে তার গানের গলা আমার এত ভালো লাগে, খুব ইচ্ছে ছিল সামনে থেকে তার গান শোনার, তো ভাগ্যতে আর হলো না। মনটা খারাপ করে আর রেস্তোরাঁতে গিয়েছি, এখন অর্ডার না করলে তো আর হবে না, তো সেই বুঝে আমরা অর্ডার করলাম। রেস্তোরাঁটা ঠিকঠাক ভালোই ছিল, তাদের খাবারের মানও মাশাআল্লাহ ভালোই ছিল, কিন্তু কেন জানি আমার কাছে মনে হয়েছে তুলনামূলকভাবে খাবারের দামটা একটু বেশি। সবাই ঘুরতে যায়, কেউ তো আর পকেট খালি রেখে ঘুরতে যায় না, সবাই তাদের অ্যাবিলিটি অনুযায়ী টাকা নিয়ে যায়, কিন্তু খাবারের তুলনায় আমার মনে হয়েছিল যে খাবারের দামটা একটু বেশি। খাবারের দাম ছাড়া তাদের সার্ভিস, তাদের ব্যবহার অলওয়েজ সব কিছু মাশাআল্লাহ খুব ভালো ছিল। কিন্তু আমার মনে সেই একটাই আফসোস ছিল, আমি মালেক রহমানকে দেখতে পারি নাই, তার গান আমি সামনাসামনি শুনতে পারি নাই। তখন আমি খুব মনে কষ্ট নিয়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে প্লিজ এই গানগুলো আমার একদম ভালো লাগছে না, তুমি একটু গিয়ে বলো যে আমার পছন্দ মতন আমার রিকোয়েস্টের একটা গান গাইতে, তাকে গিয়ে বলো যে সেই তুমি গানটা একটু গাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড চলে গেল তাকে বলার জন্য যে প্লিজ আমাদের পছন্দের গানটা একটু গেয়ে দেন। তো সে আমাদের রিকোয়েস্টের কথাটা রেখে দিল, আমাদের রিকোয়েস্টের গানটা সে করলো। আর এই যে দেখছেন খাবার, এই এইটুকু এইটুকু খাবারের দাম প্রচুর পরিমাণে ছিল। বললাম তো যে তুলনামূলকভাবে খাবারের দামটা একটু বেশি ছিল।
নিচতলাতে যদি আপনারা বসেন সেখানে আপনারা বারবিকিউ আর কাবাব পেয়ে যাবেন। আর উপরের তলাতে যদি আপনারা যান তাহলে সেখানে সব ধরনের খাবার পেয়ে যাবেন, তাই চাইনিজ, থাই সব আইটেমের খাবার পেয়ে যাবেন। তো খাবারের টেস্ট ভালো ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দামটা একটু বেশি। আর আসলে আমি শুধু বলছি না, অনেকের কাছেই রিভিউ পেলাম যে সবাই বলছিল যে তুলনামূলকভাবে দামটা একটু বেশি ছিল। তাছাড়া তাদের ডেকোরেশন মোটামুটি ভালোই ছিল। এদিকে আমাদের খাবারটা সার্ভ করে দিল, আর আমি খাবার খেতে খেতে সেই তুমি গানের ফিল নিচ্ছিলাম আর মনে করছিলাম যে মালেক রহমানের গলায় শুনতে পারলে হয়তো বা আরেকটু ভালো লাগতো। তো যাই হোক, তার সাথে তো আর দেখা হলো না, তার গান আমার সামনাসামনি আর শোনা হলো না, সেই আফসোস নিয়েই বিল টিল দিয়ে চলে আসলাম। তো সেই মুহূর্তে চিন্তা করলাম একটা কফি খাই, কারণ আমার কফি না হলে তো একদমই চলে না। কফিটা অর্ডার করলাম, সামান্য এটুকু কফির দাম ছিল সাড়ে চারশো টাকা। আমার মনে হলো যে সেই লেভেলের থ্রি স্টার বা ফোর স্টার হোটেলেও তো সাড়ে চারশো টাকা এইটুকু কফি সার্ভ করে না। তো যাই হোক, তাদের গান শুনবো আর তাদের নিয়ম না মেনে কি খাবার খাওয়া যাবে বলেন? কফির দাম যেমন তেমন, তারা আমার কফিতে খুব সুন্দর একটা হার্ট শেপ করে দিয়েছিল। তো এদিকে আমি কফিটা খেয়ে বের হয়ে গেছিলাম মনটা খারাপ করে যে মালেক রহমানের সাথে দেখা হলো না। যাই হোক, আসলাম, দেখলাম সেই ভাইরাল কাসুন্দি রেস্টুরেন্ট। আর যেতে যেতে আমার মনে হচ্ছিল টাকাগুলো বুঝি আমি জলে ফেলে গেলাম।